কেউ মারা যাওয়ার পরেও কি ফোন করতে পারে? আজকের গল্পটা একটা এমন ফোন কলের যা মৃত্যুর পরেও থেমে যায়নি। গল্পটির নাম শেষ ফোন কল। রাত তখন একটা কুড়ি। অরিজিৎ ডেস্কে বসে কাজ করছিল। বাইরে টিপটিপি বৃষ্টি, মাঝে মাঝে বজ্রপাত। হঠাৎ ফোনটা বেজে উঠল, অপরিচিত নাম্বার। সে প্রথমে ধরতে চায়নি, কিন্তু টানা রিং হতে লাগলো। বিরক্ত হয়ে ধরতেই কানে এলো এক অজানা, অচেনা অথচ পরিচিত গলা, তুমি এখনো ঘুমাওনি? অরিজিৎ চমকে গেল। এই গলাটা যেন মেঘলার, কিন্তু সেটা কি করে সম্ভব? মেঘলা তো তিন মাস আগে এক দুর্ঘটনায় মারা গেছে। সে জিজ্ঞাসা করল, তুমি কে? ওপাশে হালকা হাসি, আমায় চিনতে পারছো না অভিজিৎ? আমি মেঘলা। অরিজিৎ এসে বলল, এসব প্র্যাঙ্ক কলের সময় নেই ভাই। কিন্তু ফোন কেটে দেওয়ার পরে তার বুকের মধ্যে কেমন একটা ঠান্ডা অনুভূতি সৃষ্টি হতে লাগলো। পাঁচ মিনিট পর আবার ফোন। এবার স্ক্রিনে নাম্বারটা দেখা গেল না, শুধু লেখা আননোন কলার। ফোন ধরতেই নিঃশব্দ, নিস্তব্ধ। তারপর খুব ধীরে কেউ ফিসফিস করে বলল, তুমি প্রতিশ্রুতি ভেঙেছ, তাই আমি ফিরেছি। অর্ণবের বুক ধকধক করছে। সে ফোন কেটে দিল, কিন্তু এবার তার ঘরের কড়িটা বন্ধ হয়ে গেল। বাতাস বন্ধ, কিন্তু জানলায় পর্দা ঝুলছে। কোথা থেকে হালকা গন্ধ, ভেজা চুলার আতরের মতো। অর্ণব ফিসফিস করে বলল, মেঘলা। তারপর নিজে মনে হাসল, আমি পাগল হয়ে যাচ্ছি নাকি? পরদিন অফিসে গিয়ে বন্ধুকে ঘটনাটা বলল সে। বন্ধু মজা করে বলল, মৃত মানুষ কি ফোন করে? হয়তো কেউ তোর সাথে মজা করছে। কিন্তু তৃতীয় রাতে আবার সেই ফোন এলো। ওপাশে হালকা বৃষ্টি পড়ার শব্দ আর সেই একই কণ্ঠ, তুমি এসেছিলে না সেদিন হাসপাতালে? আমি অপেক্ষা করছিলাম তোমার জন্য। অর্ণবের গলাটা শুকিয়ে গেল। ও তখন ভাবল, শেষ দেখাও সত্যি যেতে পারেনি সেদিন। দুর্ঘটনার খবর পেয়েছিল, কিন্তু ভয় পেয়েছিল। ওর বুক ভারী হতে লাগল। সে চিৎকার করে বলল, তুই কি চাস আমার কাছে? তুই তো মরে গেছিস। ওপাশে নিঃশ্বাসের শব্দ। তারপর এক কথাই বলল, আমি তো শুধু তোমায় দেখতে চেয়েছিলাম। তারপর লাইনটা কেটে গেল। অর্ণব ঘুমোতে পারল না। রাত তিনটের সময় ফোনটা আবার জ্বলে উঠল। এবার স্ক্রিনে নাম্বারের জায়গায় লেখা মেঘলা। ভয়ে হাত কাঁপছে, ফোন ধরল না। কিন্তু হঠাৎ ঘরের কোণে ফোনটা নিচে থেকেই স্পিকার অন করে গেল, আর ভেসে উঠল মেয়ের গলা, আমি বাইরে দাঁড়িয়েছি অরিজিৎ। ও দৌড়ে দরজার দিকে তাকালো, কেউ নেই, বৃষ্টি পড়ছে। তো নিচে গিয়ে দেখলো ভেজা পায়ের ছাপ, কিন্তু ওর দরজার সামনে আর এক জোড়া ছেঁড়া স্যান্ডেল, যেটা মেঘলার মতোই দেখতে। পরদিন সকালে প্রতিবেশীরা শুনল অর্ণবের চিৎকার। ঘরে ঢুকে দেখে অর্ণব অজ্ঞান অবস্থায় মেঝেতে পড়ে আছে। মোবাইলটা ওর হাতে, আর স্ক্রিনে একটা কল লগ, লাস্ট কল মেঘলা, একটা উনষাট এ এম।
পুলিশ নাম্বারটা ট্রেস করলো, লোকেশন দেখাচ্ছে শ্যামবাজার কবরস্থান। ওই রাত থেকে আজও কেউ কেউ ওই রাত থেকে আজও কেউ কেউ বলে শ্যামবাজার কবরের দিকে গেলে রাতে একটানা ফোনের রিংয়ের আওয়াজ পাওয়া যায়। আর যদি কেউ সেই ভুল করে ফোনটা রিসিভ করে, তখন শুধু শোনা যায় একটা কণ্ঠ, তুমি প্রতিশ্রুতি ভেঙেছ। তুমি যদি কোনোদিন মাঝরাতে আননোন কল পাও, ফোনটা রিসিভ করো না, কারণ হয়তো ওরাও এখনো ফোন করছে মৃত্যুর।